সম্মানিত দর্শক, সকলকে বাংলা ফাইলে welcome জানাচ্ছি। আজকের সবথেকে চর্চিত বিষয় হচ্ছে সুমনদের বিরুদ্ধে হয়ে যাওয়া এফআইআর, যে এফআইআরকে কিন্তু স্থগিতাদেশ দিয়ে দিয়েছে রাজ্যের বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক সেন। তিনি পরিষ্কার করে বলেছেন যে যেই ধারায় মামলা করা হয়েছে সুমনদের বিরুদ্ধে তার কিন্তু কোনো গ্রহণযোগ্যতা নেই, তার কোনো গ্রহণযোগ্যতা নেই। যে বিষয়ে বারবার স্পষ্ট করে, মানে স্পষ্ট অবস্থান রেখে বলা হয় যে এটা আমাদের ভুল হয়েছে এবং যেটা ভুল হয়েছে সেটাকে শুধরে নিয়ে আবার নতুন করে খবর পরিবেশন করা হয়, সেই খবরের পিছনে যে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না সেটা কিন্তু প্রমাণিত। হাইকোর্টের বিচারপতি কিন্তু এটা বলেছেন। আর যেহেতু এই মামলার কোনো গ্রহণযোগ্যতাই নেই, সেহেতু কাউকে অযথা কেন তদন্তের সম্মুখীন হতে হবে, একেবারে পরিষ্কার বার্তা দিয়েছেন হাইকোর্টের বিচারপতি সুমন দেকে নিয়ে যে এফআইআর হয়েছে সে বিষয়ে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে গোটা রাজ্যে কিভাবে সংবাদ মাধ্যমের ওপরে আক্রমণ চালানো হচ্ছে। যারা ইউটিউব ফেসবুকের মধ্য দিয়ে সংবাদ পরিবেশন করছেন, মানুষের কাছে অন্যায়টা যেটা হচ্ছে রাজ্যের শাসকের পক্ষ থেকে সেটা যখন তুলে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু তাদের সহ্য হচ্ছে না। তাদের যে ভোট ব্যাংকে যে ক্ষতি হচ্ছে, মানুষ যে সরে যাচ্ছে, সেটা তারা বুঝতে পেরেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। এবং আপনারা জানেন যে কিছুদিন আগেই রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পানকেও যেভাবে হেনস্থা করা হয়েছে, মিথ্যে মামলা করে তাকে তুলে নেওয়া হয়েছে, এবং আজকে আমরা দেখছি যে সুমনদের বিরুদ্ধে কীভাবে চক্রান্ত করছে। আগে খালি ইউটিউবে যারা সংবাদ পরিবেশন করতো তাদের বিরুদ্ধে চলতো, এখন কিন্তু মেন স্ট্রিম মিডিয়ার ওপরেও কিন্তু সমানভাবে আক্রমণ চালাচ্ছে রাজ্যের শাসক দল। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করবেন, আপনাদের কি মনে হচ্ছে এই বিষয়ে, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আমাদেরকে জানাবেন এবং প্রত্যেকটি আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।